ম্যান্ডির এই কয়েকদিনের ভিডিও দেখে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। যেমন দেখো, ম্যান্ডির বাবা চলে যাবার পর থেকে ম্যান্ডির বাবার বাড়ি রং হলো, টাইলস বসলো, মার্বেল বসলো, যে জায়গায় যেটা বসানোর দরকার, টিভি এলো সুন্দর করে, তারপরে ওয়াইফাই এলো, তারপর বাড়ি সুন্দর সুন্দর কালারে রং হলো, মানে ম্যান্ডির ইচ্ছা মতো কালারে। এমনকি ম্যান্ডি প্রতিদিন যাচ্ছে আসছে, ধুচ্ছে, পরিষ্কার করছে, থাকছে, খাচ্ছে, আনন্দ করছে। তো আমরা তো সবাই জানি ম্যান্ডির বাবা একজন ক্যান্সার পেশেন্ট ছিল। তাহলে সেই মানুষটা আজকে যদি দেখে যেতে পারতো এই জিনিসগুলো, এই যে সময়টা ম্যান্ডি দিচ্ছে ম্যান্ডির বাবার বাড়িতে গিয়ে, সেই সময়টুকুর অর্ধেকটা সময় যদি ম্যান্ডি, তাই বলে কি ম্যান্ডি ভিডিও করছে না? তাই বলে কি ম্যান্ডি নিজের চ্যানেলে আপলোড দিচ্ছে না ভিডিও প্রত্যেক দিন? নাকি ম্যান্ডি শর্ট ভিডিও দিচ্ছে না? নাকি ম্যান্ডির হাজব্যান্ড কোনো ভিডিও দিচ্ছে না? তাহলে বুঝতে পারছো পৃথিবী কতটা স্বার্থপর। কারণ হচ্ছে মানুষ চলে যাবার পরে এটা আমার, এটা আমার। ম্যান্ডি কিন্তু একটা বারও বলেনি আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি। কিসের আমার বাড়ি? অল টাইম জানতে হবে ওটা আমার বাবার বাড়ি। বাবার বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি বলে তো কোনো লাভ নেই। ওটা আমার বাবারই বাড়ি ছিল, সারা জীবন আমার বাবারই বাড়ি থাকবে। একটা মেয়ে এটা বলতে পারে। একটা মেয়ে বলছে যে আমার বাড়িটা আমার নিজের অস্তিত্ব, কিসের আমার? আজকে সেই মানুষটা, যে মানুষটার দৌলতে ওই বাড়িটা আমার, আমার বাবা, তাই তো? বাবা মানে স্পেশাল। তাহলে একটা মেয়ে বাবা বেঁচে থাকা অবস্থায়, সে তো জানে ক্যান্সার পেশেন্ট, আজ আছে কাল নেই, জীবনের ভাসি নেই। তো সেই জায়গায় যদি আজকের এই সময়ের কিছুটা অংশ বাবার সাথে শেয়ার করতো, কিছুটা অংশ যদি আসতো বাবার কাছে, এই যে থাকছে, এই যে রাত কাটাচ্ছে, এই যে থাকছে, এই যে খাচ্ছে, কিছুই কি বন্ধ হচ্ছে? সবই তো চলছে, ভিডিও আপলোড হচ্ছে, আনন্দ হচ্ছে, ফুর্তি হচ্ছে, শ্বশুরবাড়ি হচ্ছে, সব হচ্ছে। তাহলে সেই মানুষটা মারা যাবার আগে যদি কিছুটা সময় তার মেয়ে জামাইয়ের সাথে কাটাতো, সে বারবার বলতো যে বাচ্চাটাকে, বাচ্চাটা মানে আমরা জানি ম্যান্ডির মেয়েকে ভীষণ ভালোবাসতো। একটু সময় নিজের ইগোটাকে সাইডে ফেলে, আমার বাবা খারাপ, আমার বাবা এই বলবে, আমার বাবা ফোনে এর সাথে ওই কথা বলে, এর সাথে ওই কথা বলে। আরে ভাই কদিন কথা বলবে? দুদিন নাম তোমার নামে বলবে, তিন দিন তোমার নামে বলবে, আখেরে তো সে তোমার বাবা। কদিন হাতে গোনা, ডাক্তারই তো দিন গুনে দিয়েছিল যে হাতে গোনা, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। মনে হয়নি একটা সময়? মনে হয় না আজকে যেসব মেয়েদের কাছে বাবারা থাকে না, যারা বাবা মায়েরা পায় না, যারা শ্বশুর বাড়িতে থাকে, যাদের প্রত্যেক মুহূর্তে প্রাণ কেঁদে ওঠে, জানি না, হ্যাঁ অবশ্যই বেশ কিছু মেয়ে থাকে যারা নিজেরা স্বার্থপর, যারা নিজেদের স্বার্থের কথাও ভাবে, এরকম অনেক মেয়েও থাকে, থাকে না একদম নয় যে না বাবা মা আছে, বাবা মার বাড়িতে আছে, আমার বাড়িতে এত কাজ এত কর্ম, আবার বাবা মাকে এনে, অসুস্থ বাবা মাকে এনে রাখা, এরকম মেয়েও যেমন আছে তেমন মেয়েও আছে যারা বাবা মাকে নিজের কাছে এনে রেখে দেয়। ছেলে নেই তো কি হয়েছে ভাই, আমি তো মেয়ে, আমি ছেলে আমি মেয়ে, আমার বাবা মা আমার কাছে থাকবে, আমার দাদা থাকলে, আমার ভাই থাকলে আমার বাবা মাকে দেখতো, আর আমি মেয়ে বলে আমি দেখতে পারবো না? আমার বাড়িতেই আমার বাবা মা থাকে, তো কি হয়েছে তাতে? শ্বশুরমশাই শাশুড়ি মায়ের প্রতিও দায়িত্ব কর্তব্য পালন করবো, নিজের বাবা মার প্রতিও দায়িত্ব কর্তব্য পালন করবো, এইগুলোই তো শিক্ষা। ঠিক অপর পক্ষে আমার হাজব্যান্ড, তার মা বাবাও আছে, আমার বাবা মাও আছে, সে তার মা বাবার প্রতিও দায়িত্ব পালন করছে, আমার মা বাবার প্রতিও দায়িত্ব পালন করছে। সো what, এগুলোই তো মানুষের শিক্ষা, এগুলোই তো মানুষের রুচিবোধ। আসলে এই জিনিসগুলোর মানুষের অভাব। প্রত্যেকটা মুহূর্তে আমার, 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 শুধু আমি নেব, আমি খাবো, আমার একাক থাকবে।
সোশ্যাল মিডিয়ায় আজকে এসে নতুন তো নয়, ম্যান্ডিকে আগেও দেখেছি, ম্যান্ডির বাবাকে নিয়ে ম্যান্ডি বলতে বসে পড়েছে, মানে 20 মিনিট, 25 মিনিট, 40, 42 মিনিট ভিডিও করেছে, ম্যান্ডি নিজের মাকে নিয়ে বলতে বসে পড়েছে। আরে ভাই, মা বাবা মা বাবাই হয়, মা বাবার জায়গা কেউ হয় না। শত হলেও মা বাবার লাইফে হাজার ঘটনা থাকবে, যাই থাকবে, তাহলে সন্তান হয়ে আমি মা বাবাকে বিক্রি করতে বসে পড়বো? সোশ্যাল মিডিয়াতে আরও 5 জন আমার বাবাকে মাকে দেখবে কেন? এত ক্লারিফিকেশান আমি কাকে দেবো? এত ক্লারিফিকেশান আমি পাবলিককে দেবো কেন, যেটা একান্তই ব্যক্তিগত, যেটা শুধুমাত্র আমার। কারণ প্রফেশনাল লাইফ হলেও পার্সোনাল লাইফ হলেও মানুষের লাইফে কিছু থাকে। আমি যদি কড়া ভাষায় তীব্রভাবে বলি যে এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, আমার বাবা আমার মা, তারা যত যাই করুক আমার বাবা আমার মা, তাই না? বিক্রি করবো, বিক্রি করে আবার বাবা মাকে কন্টেন্ট করার জন্য আবার আমি বাবা মাকে দেখাবো, আমি বাবা মার জন্য এই করছি ওই করছি, এগুলোকে কি ভালোবাসা বলে? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে ওয়াইটিতে ভালোবাসা বিক্রি হচ্ছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে ব্লগারদেরকে ভালোবাসে। রিয়েলি ব্লগারদেরকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভালোবাসে, নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কোনো ব্লগার ভালোবাসে? এই তো ভালোবাসার ফল দেখতে পাওয়া যাচ্ছে, তাই না? স্বার্থ ছাড়া ওয়াইটিতে কারোর সঙ্গে কারোর কোনো সম্পর্ক নেই, পরিষ্কার কথা, ধ্রুব সত্যি কথা। মনিটাইজেশন অন করে ভিডিও চলছে, তার মানেই তো তোমার স্বার্থ। তুমি যদি প্রতিবাদ করতে যাও, তুমি যদি কারোর পাশে থাকো, তাহলে তুমি মনিটাইজেশনটা অফ করে পাশে থাকো। পরিষ্কার কথা। আমি যার দোষ দেখবো আমি তাকে বলবো। ম্যান্ডি যেটা করেছে সেটা খারাপ কাজ, সমাজের চোখে খারাপ, আমার চোখে খারাপ, প্রত্যেকের চোখে খারাপ, তার নিজের পরিবারের চোখেও খারাপ হওয়ার কথা, তাই না? স্যান্ডি যেটা করেছে সেটাও নোংরামো, চূড়ান্ত নোংরামো। একজন স্বামী, একজন বাবা, একজন পুরুষ, তাকে কোনোদিনও মানায় না তার বউকে বিক্রি করে খাওয়া। তোমার বউ হাজার খারাপ, ঠিক আছে, তাহলে তুমি কোথায় ভদ্র রইলে? তুমিও তো তোমার বউকে বিক্রি করে মনিটাইজেশন অন করে দিনের পর দিন ভিডিও দিয়ে গেছো, তাই না? স্বাভাবিক ব্যাপার। এই যে টিনু আর টিনুর হাজব্যান্ডের ব্যাপারটা হচ্ছে ভালোবাসা, কিসের ভালোবাসা? যে মেয়েটা প্রত্যেকটা মুহূর্তে, আমি একটা কথা প্রথমেই বলে দিই, এই যে পরকীয়া, না করি কোনোদিন পরকীয়াকে সমর্থন, আর না করি এইসব পরকীয়ার রত মহিলাদেরকে সমর্থন। কোনো মেয়ে সিচুয়েশান, কোনো মেয়ে যদি বলে যে হ্যাঁ চলো, সে তার ভিডিওতে দেখায়, অবশ্যই সে তার ভিডিওতে বলছে আমার সাথে এই ঘটেছে, আমার সাথে ওই ঘটেছে, এই হয়েছে, তার ভিডিওর মারফতে কথা বলবো, তার ভিডিওতে বলা কথা নিয়ে তাকে সমর্থন করবো। আমি তার বাড়িতে বসে ক্যামেরা নিয়ে যাবো না, তার বাড়িতে গুপ্তচর লাগিয়ে আমি খোঁজ নিয়ে ভিডিও করতে যাবো না, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ না। তখনই তো আমার বাড়ি লিগ্যাল নোটিস আসবে। কেন না ভিডিও টু ভিডিও কথা বলো, ভিডিওর বাইরে কিছু দেখেছো? ভিডিওর বাইরে যেটা দেখেছো সেটা বললেই কিন্তু লিগ্যাল নোটিস পাবে। এই ঘটনাটাই হচ্ছে, তাই লিগ্যাল নোটিস যাচ্ছে এর ওর বাড়িতে। ঠিক এইরকম ধরনের যে বা যারা কাজ করে বা কাজ করেছে বা করছে এখনো পর্যন্ত স্টিল now, legal notice তো প্রত্যেকের বাড়িতে যাবে, তাই না? আর একটা হচ্ছে মানুষের কাছে সম্মান বলে কিছু একটা কথা থাকে। দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো সম্মান খুইয়ে দিয়েছে, আমার মনে হয় না সম্মান খুইয়ে কখনো ভিডিও করব। কেন? সম্মানটা প্রচুর মূল্যবান, এটাকে প্রচুর অর্জন করতে হয়, তাই না? সম্মান যে যার নিজের, সব থেকে বড় কথা হচ্ছে সেলফ রেসপেক্ট, তাই না? আমি নিজেকে কেন সহজলভ্য করব? কিসের জন্য করবো সহজলভ্য? কেউ আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে, কেউ আমার নামে দুটো ব্লেম দিয়ে যাবে, কেন আমি সেই জায়গাটা তৈরি করব, তাই না? কিসের জন্য তৈরি করব? শুধুমাত্র দুটো রেভিনিউ ইনকামের জন্য, দুটো সাবস্ক্রাইবার গেন করার জন্য, খুব তাড়াতাড়ি করে বড় হওয়ার জন্য? না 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 না, একদমই না। ব্লগারদের মুখ বেশি ভিডিও করবো কিসের জন্য? তাহলে আমি কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার খাকের হলাম? আমার নিজের বলার জন্যেই, আমার নিজের গলার জন্যেই আমি একটা ব্লগারের বাড়িতে যাবো, দিনের পর দিন ভিডিও করবো, আমি একটা ব্লগারকে জড়িয়ে ধরে ফটো তুললাম, বা বাবা বা টপ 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 করে তার কমিউনিটিতে উঠে চ্যানেল গ্রো করে ফেললাম।
আর আমি বললাম যে তার নিয়ে আমি প্রতিবাদ করছি, এটা কাকের প্রতিবাদ বলে, তাই না? সেই তো ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়া প্রতিবাদ, ঠিক কি না? তাহলে দোষী তো প্রত্যেকে সমান দোষী। এখানে ভালোবাসার খেলা চলছে, জুয়ো খেলা চলছে, ভালোবাসার জুয়োর দান চলছে, আর কিচ্ছু না। সবাই সবাইকে রেটে ব্যবহার করে নিয়েছে, ম্যান্ডি সুতপাকে রেটে ব্যবহার করে নিয়েছে, সেরকম সুতপাও ম্যান্ডিকে রেটে ব্যবহার করে নিয়েছে। স্বাভাবিক, সুতপা তো নিজে ভিডিওতে বলছে যে আমার চ্যানেলটা যে গ্রো হয়েছে আমি তো অস্বীকার করছি না, স্বাভাবিক ব্যাপার ভাই। একটা ব্লগারের হয়ে কথা বলবে, একটা ব্লগারের সঙ্গে থাকবে, যাবে আসবে, তার বাড়িতে যাবে, এটা তো তুমি চ্যানেল গ্রো করতেই যাচ্ছ। তাই যদি হতো তাহলে তোমার পার্সোনাল ভালোবাসাটা তোমার একান্তই পার্সোনাল হতো, তাই না? অনেকেই এই জিনিসটা করেছে, অনেকেই এই জিনিসটা করেছে। কেন করেছে ভাই? নিজের স্বার্থে করেছে, পরিষ্কার কথা, পরিষ্কার কথা। আজকে ব্লগারদের জীবনে যে ঘটনা ঘটছে, আজকে সুতপার পাত্তা কেটে গেল, এখন এবার আবার নতুন ধরনের কোনো বয়স্ক মানুষের এন্ট্রি নিল। সে আগেও শুনেছে বিতাড়িত হয়েছে, আগেও বিতাড়িত হয়েছে। ভাই বিতাড়িত হওয়ার পর আমার একটা মান সম্মান থাকবে, যেই জায়গা থেকে আমি বিতাড়িত হয়েছি সেকেন্ড টাইম আর না, এই মানুষটা আমাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে, আমাকে নিচে করেছে, ছোট করেছে, বাট ওই যে বললাম চাহিদা, আরও খাবো, আরও ওপরে উঠবো, এই সমস্ত পাবলিক যাদের মান সম্মান ইজ্জত বলে কিছু থাকে না, এই সমস্ত মানুষকে আমি খুব একটা প্রায়োরিটি দিই না। কারণ আমি মনে করি যাদের সেলফ রেসপেক্ট নেই, আত্মসম্মান নেই, তারা লাশের মতো, মৃত, মানে মৃত ব্যক্তি আমি মনে করি। কারণ আমার যদি সেলফ রেসপেক্টটা মরে যায়, আমি জানবো আমি নিজে একটা লাশ, বেঁচে থেকেও কিছু নেই আমার মধ্যে, লাশ, জ্যান্ত লাশ একটা, আর কিছু না। তো সেই হিসেবে সেই সব মানুষদের কথা না হয় সাইডেই ফেলে রেখে দাও। কিছু কিছু মানুষ থাকে এর বাড়ি ওর বাড়ি খেয়ে বেড়ায়, কিছু কিছু মানুষ থাকে এর বাড়ি এর বাড়ি মানে কি দামি দামি লোকের বাড়ি খেয়ে বেড়ায়, ব্লগার, যেখানে তার উন্নতি হবে, যেখানে তার ফায়দা আছে, তাকে বাড়িতে ডেকে আনে ফায়দা তোলার জন্য। এরকম ধরনের এগুলো কি লাগে বলো তো? খুব নিজেকে ছোট মনে হয়, ঘৃণ্য মনে হয়, তাই না? কারণ ভাই আমি একজনের নিয়ে বলবো, আমি তারই মুখ দেখিয়ে ভিডিও করব, কারণ আমি তো জানি আমি যদি তাকে ভালোবাসি সেটা অফ ক্যামেরায় ভালোবাসাটা দেখাই। ভালোবাসাটা যদি জেনুইন হয় তাহলে অফ ক্যামেরা কেন নয়, অন ক্যামেরা কেন? অন ক্যামেরা যখনই আসবে তখনই সেটা স্বার্থ। তাহলে এখানে ভালোবাসা কি হচ্ছে? জুয়োর দান হিসেবে বিক্রি হচ্ছে, ঠিক কি না? এখানে কে কাকে ভালোবাসে ভাই, কে কাকে ভালোবাসে? এখানে তো দেখা যাচ্ছে স্বামীও স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রীও স্বামীকে ভালোবাসে না। স্ত্রী যেমন স্বামীর নিয়ে মিথ্যে কথা বলে স্বামীকে বিক্রি করেছে, অন্য মানুষ দিয়ে বিক্রি করেছে, নিজে বিক্রি করেছে। হঠাৎ করে তার মনে হলো, সে বলল না আমি এগুলো যা বলেছি ভুল বলেছি, খেল খতম, চলো। সে একদম জমের মুখ থেকে স্বামীকে ফিরিয়ে আনা সতী সাবিত্রী হয়ে গেল, চলো মেনে নেওয়া গেল। সমাজ কি দেখছে না, পাবলিক কি দেখছে না? আরে ভাই তাকে আর কত নিচেতে নামাবো? আমাকে মুখের ভাষা খারাপ করতে হবে কেন? আমাকে তার নিয়ে কল রেকর্ডিং দিতে হবে কেন ভাই? আমি তার ভিডিও দেখবো, ভদ্র ভাষায় তার সেই ভিডিওটাকে এক্সপ্লেন করে দেবো, মানুষের কাছে তুলে ধরবো, ব্যাস ফুরিয়ে গেল। পাঠাচ্ছে আমার বাড়িতে লিগ্যাল নোটিশ, সাহস থাকে তো সে পাঠাক আমার বাড়িতে লিগ্যাল নোটিশ কেন? ভিডিও টু ভিডিও দেখবো, ভিডিও টু ভিডিও তার চরিত্র আমি তাকে এক্সপ্লেন করে দেবো, তাকে গাল মেরে তার রেকর্ডিং শুনিয়ে তাকে নিচে নামাবার দরকার নেই। এগুলো হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যার যে বা যারা করছে তাদের ওভার কনফিডেন্স, অবভিয়াসলি সুতপার ওভার কনফিডেন্স। যে নিজের বাবাকে বাবার নামে সোশ্যাল মিডিয়ায় কথা বলেছে, যে নিজের মায়ের নামে সোশ্যাল মিডিয়ায় কথা বলেছে, যে নিজের সন্তানকে একবারও ভাবেনি, যে বা যারা এখনো করছে, টিনু করছে, সন্দীপ করছে, সবাই করছে, একটা পুরুষ মানুষের কাছে তার বাড়ির সম্মান, নারী, মা, বোন, মেয়ে, বউ, এগুলো হচ্ছে একটা সম্মান। এই সম্মানকে কোনো পুরুষ মানুষ কখনো চার দেয়ালের বাইরে বের হতে দেয় না, তাই তো? আমাদের এইসব সমাজে কি হয়, এটাই মনে হয় যে না, কোনো ঘটনা কিছু না, উঁচু গলায় কথা বলা চলে না, একটু ভদ্র ভাষায় ওয়েল মেনটেন, মানে ওয়েল ম্যানার্স, মানে মেনটেন করে চলা, সব কিছু আছে। খেতে বসে একটা টেবিল ম্যানার্স আছে, মানুষের খেতে বসে খাবার মুখে দিয়ে কেউ যখন চিউইং করে তখন জোরে জোরে চ্যাবাং চ্যাবাং করে অনেকে আওয়াজ করে, সেটা বলে ঠোঁট বন্ধ করে খাও, সব কিছুর একটা ম্যানার্স আছে। এই ম্যানার্সগুলো যে বা যারা অতিক্রম করে, যে বা যারা প্রত্যেকটা ব্যাপারে একটা ম্যানার্স থাকে, এই ম্যানার্সগুলো প্রত্যেকটা মানুষকে মেনটেন করে চলতে হয়। যে বা যারা এই মানে এই ধরনের কি বলতো উচ্ছৃঙ্খলভাবে থাকে, এই যে বিক্রি করে দিলাম, এই যে নিজের সম্মানকে বিক্রি করে দিলাম, নিজের মা, বোন, বউ সবাইকে রেচে সোশ্যাল মিডিয়া বিক্রি করে দিলাম, এগুলোকে কি বলে, কি বলে? তাকে তুমি গালাগাল মেরে কতটা নিচে নামাবে? একটা পুরুষ সমাজে সে দেখাচ্ছে যে আমি এই করছি, পাবলিক কি দেখতে পাচ্ছে না? পাবলিক দেখতে পাচ্ছে, তুমি সেটাকে ওয়েল এক্সপ্লেন করে দাও। সে কি কাজ করে না, সে কি কমের নয়, কি কি করা, এগুলো আমার বলার তো কোনো প্রয়োজন নেই, ঠিক কি না? বলার দরকার নেই, কারণ সে তার নিজের কর্মের দ্বারা নিজে পাবলিকে দেখিয়ে দিচ্ছে, তুমি জাস্ট এক্সপ্লেন করে দাও। এটাকে বলে সমালোচনা। তো যেভাবে সমালোচনা করবে খুব ভালো কথা, যে সমালোচনা না করবে সেই বাঁশ খাবে, এটাই হচ্ছে ব্যাপার। এবার দেখতে হবে কে বা কারা এই ধরনের সমালোচনা করেছে, সমালোচনা করতে গিয়ে দায়রা অতিক্রম করেছে। সুতপা যেমন দায়রা অতিক্রম করেছে, অবভিয়াসলি সুতপাকে যেমন সাপোর্ট করছি না যে দায়রা অতিক্রম করেছে, চলো কীরকম দায়রা অতিক্রম করেছে না, ভুল কিছু বলেনি, ভুল কিন্তু কিছু বলেনি। এই যে ভালোবাসা এক্সপেক্ট করেছে, কিসের ইমোশন, কিসের ভালোবাসা? যে নিজের পরিবারকে ভালোবাসা দেখায়নি, যে নিজের পরিবারকে স্পেয়ার করেনি, সেখানে তুমি কে? কোথাকারের হরিদাস পাল? কেন তোমাকে স্পেয়ার করবে? কেন তোমার বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠাবে না? এখানে ভালোবাসা বলে কিচ্ছু হয় না, এখানে হয় জুয়ো খেলা। তো পরিষ্কার কথা, খুব সিম্পল কথা। অতএব এই ইউটিউবে কন্ট্রোভার্সি সেক্টরে ব্লগার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর controversy creator to controversy creator, এসব ভালোবাসা কথাটা ফালতু কথা। যে বা যারা মুখে মুখ লাগিয়ে, গালে গাল লাগিয়ে, ঠোঁটে ঠোঁট লাগিয়ে, চুমুকেও যদি কেউ ফটো দেয়, ফটো চিপকায় বা ভিডিও করে, তার মধ্যেও জানবে সেটাও তোমার স্বার্থ, স্বার্থের বাইরে কিচ্ছু না, কিচ্ছু না। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকটা ব্লগার চায় কারোর ঘাড়ে পা রেখে প্রতিনিয়ত আমি উঠে যাব, উঠে যাব, উঠে যাব। সময় মানুষকে সময় দেখাবে। হ্যাঁ, সব সময় জানবে সম্পর্ক যদি একবার চিরফাত ধরে যায়, ওই চিরটা থেকেই যায়। যে যতই চিপকে চুপকে আদর করে চুমুকে ঠোঁটে ঠোঁট লাগিয়ে যেমন করে পারো, যাতে যা লাগিয়ে ভিডিও করো না কেন বা ফটো দাও না কেন, ওই যে বললাম একটা চিরফার মানুষের মনে যদি ঢুকে যায়, সেই চিরফারটা প্রলেপ দেওয়াটা খুব টাফ। ওটা দেখতে ওপর ওপর, অন ক্যামেরাতে অনেক কিছু দেখা যায়। এই যে যেমন সম্পর্ক দেখা যাচ্ছে, সম্পর্ক ঝরে চলে যাচ্ছে, যেখানে নিজের হাজব্যান্ড, নিজের এই যে পবিত্র সম্পর্ক, স্বামী স্ত্রী সন্তান শ্বশুর শাশুড়ি বাবা মা, পবিত্র সম্পর্ক, দেখতে পাচ্ছ না কি হারে রেটে বিক্রি হচ্ছে? তাহলে এগুলো কি? কিচ্ছু না। তাহলে মানুষকে চলতে গেলে এইগুলোকে মেনটেন করে চলতে হবে। তুমি যদি এগুলো মেনে চলতে পারো খুব ভালো, আর যদি না চলতে পারো, যদি over confident, over smart, over সবটাই যদি ওভার ওভার দেখাতে যাও, তাহলে নিজের পায়ে নিজে ছুরি মারবে, নিজের পায়ে নিজে কুড়ুল মারবে এবং নিজের পিঠে নিজেকে ছুরি মারতে দেবে। এবার তোমাকে বিচার করতে হবে যে কোনটা কি। আশা করি আমি অনেককে অনেক কিছু বুঝিয়ে দিতে পারলাম। এখানে জোর করে কেউ কাউকে করিয়ে দিচ্ছে বলে কিছু হয় না, অবশ্যই কিছু হয় না, কিন্তু হ্যাঁ, দিনের পর দিন দিনের পর দিন একটা মানুষকে ব্যবহার করে, অবশ্যই আমি জানছি কি করে এর বাড়ির কথা নিশ্চয়ই আমাকে বলা হয়েছে, সেই প্রমাণ প্রুফ যদি রাখো, কারণ আদালত এমনই একটা ব্যাপার, ইউটিউবে তুমি কাউকে না বোঝানোর দরকার নেই। আমার মনে হয় ইউটিউবে নিজেকে এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন পড়লে তুমি আইনকে, আদালতকে তুমি এক্সপ্লেন করো, সেখানে তুমি প্রুফ দাও। অতএব জিত বা হার তো একজনের অবশ্যই হবে। ওই জন্য আমি বারবার বলি, আইন হচ্ছে এমনই জিনিস যেটা নিয়ে খেলা মানুষ করছে আজকাল অনেকে, কিন্তু খেলা করাটা উচিত নয়। আইনি লিগালি নোটিশ যে কেউ দুমদাম দামাদাম পাঠিয়ে দিতে পারে, অনলাইন কমপ্লেন তুমি তোমার নামে করতে পারে, এ ওর নামে করতে পারে, ওর নামে করতে পারে, কিন্তু ধোপে টিকবে কজনের, এটা হচ্ছে ব্যাপার। এই ব্যাপারটা আছে, তার জন্য তোমাকে একদম স্বচ্ছ থাকতে হবে, পরিষ্কার একদম জলের মতো স্পষ্ট থাকতে হবে, তো তাহলে তুমি পারবে অবশ্যই। আর রইলে পরে টিনু, ইরফানদীপ, এদের কাউকে সাপোর্ট করি না, কাউকে না, একজনকেও না, দুজনেই সমান। ওই যে আমি বললাম, পরকীয়ারত স্ত্রী যেমন নোংরা, ঠিক সেরকম পরকীয়া বেচার স্বামীরাও সমাজের চোখে ঘৃণ্য বস্তু। পরিষ্কার কথা, ভিডিও দেখছি বলছি, সমাজে থাকা মানুষ, একেই বলে সমালোচনা আমার তরফ থেকে। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।